একটা গিফট।
আবার গিফটও দিচ্ছেন?
জি, একটা গিফট তিনটা জি, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
ওয়াও, একটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, হেলথ সাপ্লিমেন্ট, এটা তো অনলাইনে প্রচুর ভাইরাল দেখা যাচ্ছে, মার্কেট কাঁপানো প্রোডাক্ট।
জি জি ভাইয়া, আপনি এটা খাবার ন্যাচারাল একটা খাবার, এই খাবারটা খাইলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হবে, মানে
জি, মানে শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে, এনার্জি স্ট্যামিনা বাড়াবে।
জি ভাই, জি হুম
এই যে স্ক্যানার আছে, অথেন্টিসিটির কোডও দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
জি ভাই।
চীনা বাদাম, বিভিন্ন বাদাম আছে, বাদামগুলো নেবেন এবং কিশমিশ এবং খেজুর, এগুলো একসাথে নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সরাই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান, আজকে নিয়ে আসছি natural health supplement.
Okay, natural health supplement, এটা তো অনলাইনে প্রচুর ভাইরাল দেখা যাচ্ছে, মার্কেট কাঁপানো প্রোডাক্ট, প্রচুর অনলাইনে চলতেছে এগুলা।
জি জি ভাইয়া, জি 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 অনারে চলতেছে, আরো প্রাইস বেশি ভাইজান।
অনলাইনে তো আরো প্রাইস বেশি।
আমরা সরাসরি কোম্পানির সাথে আমাদের সাথে একটা কোম্পানির সাথে আমাদের সাথে তো একটা ভালো রিলেশন আছে, যার কারণে আমাদেরকে প্রচুর পরিমাণে আমরা মাল আনি, আর আমরা কোয়ান্টিটি বেশি আনার কারণে আমাদের প্রাইসটাও
আচ্ছা আচ্ছা, ফেসবুকে যারা সেল করে আপনাদের কাছ থেকে তো পাইকারি নিয়ে তারপর তারা সেল করে থাকে, এই কারণে তাদের প্রাইসটা আরো বেশি পড়ে, বুস্টিং এর ব্যাপার স্যাপার আছে।
জি জি অনেক আমাদের কাছ থেকেই নেন। জি, তার কারণ তারা বুস্টিং করে না, আমাদের আমাদের বুস্টিং এর কোনো বিষয় নাই, আমরা শুধু এই যে ভিডিও করতেছি আর ছেড়ে দিচ্ছি, বাস, দ্যাট এনাফ।
ওকে ওকে,
আমাদের তেমন কোনো কষ্ট নাই, যার কারণে আমরা খরচগুলো আমরা কন্ট্রোল করতে পারি।
তো ঠিক আছে এটা। আচ্ছা, তো এটা হলো এলিট কর্পোরেশনের নাকি?
জি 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 ভাইয়া।
এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, মোস্ট পপুলার কিন্তু ভাইরাল। এটার কাজটা কি আসলে?
ভাইজান, এইটা হইছে আপনার ফুড সাপ্লিমেন্ট হইছে, আপনি এটা খাবার ন্যাচারাল একটা খাবার, এই খাবারটা খাইলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হবে, মানে ওজন বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা, ওজন বৃদ্ধি পাবে, খাবারের রুচিও বাড়বে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে, এনার্জি স্ট্যামিনা বাড়াবে।
জি, খাবারের রুচি যেটা স্বাভাবিক। জি ভাই, জি
ওকে, এটা তো ফ্রুট দিয়ে, বিভিন্ন ফ্রুট দিয়ে তৈরি কিন্তু মিক্স ফ্রুট।
জি বিভিন্ন, জি জি মিক্স ফ্রুট এটা।
অরিজিনালটার এই যে এখানে লোগো দেখবেন, গ্রিন মার্ক, এখানে একটা, এখানে একটা, এটা হলো অরিজিনাল চেনার উপায়।
জি ভাই, জি
একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট এলিট কর্পোরেশনের। আরও তো আছেই, এই যে স্ক্যানার আছে, অথেন্টিসিটির কোডও দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
হুম জি ভাই, জি
হ্যাঁ, এলিট কর্পোরেশনের ফর্মুলাটা হলো আমেরিকান, প্যাকেজিং করা হয় বাংলাদেশে।
মেড ইন হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে তৈরি হয় এটা।
ওকে, এলিট কর্পোরেশন আরো অনেক প্রোডাক্ট আছে, মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক,
অনেক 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 ভাই।
ক্লোজেন কফি, এগুলোও আছে।
জি, ইরানি কফি।
ইরানি কফি একই এলিট কর্পোরেশনেরই, সব সাপ্লিমেন্ট, এটা কিন্তু ওষুধ না, সব কিন্তু সাপ্লিমেন্টের একটা প্রোডাক্ট।
জি জি ভাই, সাপ্লিমেন্ট। জি ভাই।
আচ্ছা, তো খাবারের নিয়মটা কিভাবে এটা?
ভাইজান, এটা হচ্ছে এক গ্লাস দুধের সাথে গরম দুধের সাথে মিক্স করে খাবেন, খাবার আধা ঘন্টা পরে,
হুম হুম আচ্ছা আচ্ছা, দুপুরে খাবেন, রাত্রে না খেয়ে, যেহেতু দুধটা খাবেন গ্যাস হয়, আসরের পর খেয়ে ফেলবেন।
দুপুরে খাবেন। রাত্রে রাত্রে হ্যাঁ গ্যাস হয়, তো যথাসম্ভব আসরের পরে খেয়ে নেবেন। জি,
হ্যাঁ, মানে লাঞ্চ করলেন, লাঞ্চের পরে যে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে যে এটা খেয়ে ফেলবেন, তাহলে কিন্তু আর দুধ।
পরে খেয়ে নেবেন যাতে গ্যাস গ্যাসের সমস্যাটা না হয়।
হ্যাঁ হ্যাঁ। আর উপাদান কি কি উপাদান দিয়ে তৈরি?
ভাইজান এদের উপাদান হচ্ছে আপনার এই যে দেখেন, ন্যাচারাল ফল, যষ্টিমধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহিক ফিরা, আখরোট, শেয়ালম ইত্যাদি সমন্বয়ে তৈরি।
প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি।
জি জি
এটা কিন্তু পাউডার, এটার ভিতরে দুধও দেওয়া আছে।
জি। প্রতিদিন রাত্রে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চা চামচ।
ওকে, যাদের দুধের একটু প্রবলেম, কারণ হজম হইতে সময় লাগে, আপনারা কিন্তু দুপুরে লাঞ্চের পরে যে এক ঘন্টা পরে এটা খেয়ে ফেলবেন।
জি, এই কারণেই মানে খেয়ে নেবেন।
হ্যাঁ, আর দুধ তো একটা প্রোটিন জাতীয় খাবার, আমাদের নবীজির কিন্তু প্রিয় একটা খাবার কিন্তু দুধ।
জি।
তো অবশ্যই দুধটা কিন্তু শরীর গঠনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট ন্যাচারাল পাবে। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আরও কিছু উপাদান, এটা তো সাপ্লিমেন্ট বানিয়ে খেতে হয়। আমি বলবো যে এটার সাথে আপনারা কাজু বাদাম, চীনা বাদাম, বিভিন্ন বাদাম আছে, বাদামগুলো নেবেন এবং কিশমিশ এবং খেজুর, এগুলো একসাথে নিয়ে দুধটা নেবেন, গরুর দুধ নিয়ে ব্লেন্ড করবেন। ব্লেন্ডার তো সবার বাসায় আছে আশা করি, ব্লেন্ড ভালো মতো ব্লেন্ড করবেন,
হুম, না হলেও যদি ব্লেন্ডার না থাকে তাহলে ছোট ছোট করে কেটে বা দুধের সাথে যখনই খাবেন তখন দুইটা একটা কিশমিশ ওগুলা মুখে দিলেন, বাদাম মুখে দিলেন, দিয়ে চাবায়া খেয়ে ফেললেন।
যাতে ব্লেন্ডার নাই। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখবেন এটা তো একটা উপাদান আছে, এক্সট্রা উপাদানগুলো আমরা বললাম, বিভিন্ন বাদাম, কাজু বাদাম এবং খেজুর, এগুলো মিক্স করে দুধের সাথে ভালো মতো মিক্স করবেন, খেয়ে ফেলবেন, দেখবেন কত এরকম কয়টা খেলে ভালো একটা রেজাল্ট পাবে।
ভাই সস্তা এগুলা ভাই, এটা থেকে তিনটা খেতে হবে।
তিনটা একটা কোর্স, ওকে, তিনটা মিলে একটা কোর্স।
জি, তিনটা একটা কোর্স।
এই কোর্সটা কমপ্লিট করলে এক মাসের মনে হয় নাকি কোর্সটা?
জি, এইটা যাইব বিশ দিন একটায়।
একটা বিশ দিন, তার মানে
হ্যাঁ, প্রায় আড়াই মাস তিন মাস লাগে একটা এই তিনটা খেতে।
আচ্ছা, তার তিনটা যাবে আড়াই মাস।
জি
ওকে, তিনটা যাবে আড়াই মাসের মতো। এরকম প্রতিদিন এক গ্লাস দুধের সাথে এভাবে খাবেন, তাহলে রেজাল্ট একটা অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
জি।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ কিরকম ঢাকার ভিতরে ঢাকার বাইরে? একশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে কি কোনো অফার আছে নি?
ভাইজান ইনশাআল্লাহ চেষ্টা করব দিতে সামনে।
ওকে, তো একটা কি আনবক্স করে দেখানো যায়?
হুম, দেখানো যাবে, কোনো সমস্যা নেই
তা আমরা একটা আনবক্স করি। আর স্ক্যানার আছে ভিউয়ার্স, যাদের মোবাইল আছে স্ক্যানার করে এই এখানে আট ডিজিটের একটা নাম্বার আছে,
ভাই। অনেক এইটা অনেক সে দিতে পারে না, আর ভুল টিপলে এটা দ্বিতীয়বার আসে না, কিন্তু one time, one time use.
one time, তার মানে ক্যাপিটাল লেটার স্মল লেটার বুঝে টাইপ করবেন,
এটাই এটা বুঝে টাইপ করবেন। আর যদি না বুঝেন গুগল ক্রোমে বা গুগল আইএ লেন্সে, গুগল লেন্সে যায় স্ক্রিনে মানে এটার ছবিটা নেই, সো এটার ছবিটা দিবেন, বিস্তারিত চলে আসবে।
স্ক্যানার যাদের নেই। ওকে, তো ঠিক আছে, যে যারা বোঝেন এটা সিকিউরিটি কোড চেক করে, কারণ আমরা দেখাচ্ছি না, ভিডিও লং হয়ে যাবে এই কারণে আর দেখাচ্ছি না।
বুঝেন,
আপনার হাতে প্রোডাক্ট পাবেন, স্ক্যান করবেন, চেক করবেন, অরিজিনাল থাকলে এটা আপনার রিসিভ করবেন।
রিসিভ করবেন,
অবশ্যই কিন্তু টাইপ করার সময় নাম্বারগুলো, এখানে নাম্বার দেওয়া থাকবে, লেটার দেওয়া থাকবে, হ্যাঁ, ছোটো হাতের বড় হাতের নাম্বার দেওয়া থাকবে, লেটারগুলো থাকবে, এগুলো বুঝে দিতে হবে, টাইপ করতে হবে।
খেয়াল করবেন।
এই যে দেখেন অরিজিনালটার এরকম রেড কালার থাকবে, হ্যাঁ, লেখাটা রেড কালার, আর কর্নারে এরকম লেট একটা মার্ক থাকবে, হ্যাঁ, অরিজিনালটা।
এই দেখেন, আর এই যে স্ক্রিন করলে উঠবে না, জীবনে উঠবে না। এই যে কর্নারে একটা মার্জিং মার্কিং থাকে। জি, এই দেখেন,
ওকে, সব দিকে কিন্তু রেড মার্ক আছে।
এই যে দেখেন, জীবনে এটা উঠবে না।
এটা একদম প্যাকেটের সাথে ভালো মতো করে লেখা, সিল মেরা দেয়, হ্যাঁ হ্যাঁ, ঘষা দিলে উঠে যায়।
আর আর দুই নম্বরগুলো আলগা ওই যে ছাপ চুর চুনা ছাপ মারে তো, ওয়ান টাইম এমনি দিলে এমনি এমনি উঠে উঠা জায়গা, আমাদেরটা উঠবে না।
ওকে, তাও ঠিক আছে। খাবারের নিয়মটাও বললাম ভিউয়ার্স, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট, খাবারের নিয়ম বললাম, যেটা বললাম এক্সট্রা ওইগুলা মিক্সড করে খাবেন, দেখবেন দ্রুত একটা শরীরে গ্রোথ বেড়ে যাবে দ্রুত। তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা প্রাইসে চলে যাই।
জি জি ভাইয়া,
সিঙ্গেল প্রাইস কিরকম? তিনটা চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা পিস। জি, তিনটা আছে তেরোশো পঞ্চাশ টাকা।
তা তিনটায় কত আসে? তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ টাকা ভাইজান, বারোশো টাকা রাখবেন।
কত রাখা যাবে? বারোশো টাকা।
জি, সাত, হুম, সাথে একটা গিফট।
তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট বারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, আবার গিফটও দিচ্ছেন।
জি, একটা গিফট,
ওয়াও, তাহলে বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন তিনটা, একটা গিফট,
তিনটা। জি, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সারা বাংলাদেশে delivery charge free.
ঢাকার বাইরে সারা Bangladesh delivery charge free.
মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, তিনটার দাম, আর একটা তো গিফট।
বারোশো টাকায় তিন পিস, একটা ফ্রি, একটা গিফট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে পিয়ার্স একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
যেমন বারোশো টাকা, একশো টাকা যদি অ্যাডভান্স করেন থাকে হলো এগারোশো টাকা প্রোডাক্ট পেয়ে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা ডেলিভারি ম্যানের হাতে দেবে। জি ভাইয়া,
আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে এই অ্যাডভান্স না করার কারণে প্রোডাক্ট আর রিসিভ করেন না।
জি ভাইয়া, রিসিভ করে না।
ঠিকই ডেলিভারি ম্যান যায়, ফোন দেয়, পায় না। তো এই কারণে অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, এগারোশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে, এই প্রোডাক্ট রেখে তারপর পেমেন্ট করবে। তো ঠিক আছে ভিউয়ার্স, নিয়ম সবই বললাম। এরপর যদি কিছু জানতে চান এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
পাইকারি যারা নেবেন সর্বনিম্ন কত পিস থেকে?
পাইকারি যারা নিতে চান ন্যূনতম বারো পিস।
বারো পিস, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমে যাবে।
জি, প্রাইস অনারেবল প্রাইস পাবেন ওনারা।
ওকে, তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।